পুকুরে মাছ ফেলতে হবে, আর সেই জন্যই মাছওয়ালাকে ফোন দেওয়া হলো, তিনি মাছ নিয়ে এসেছেন। একটু পরে আমরা পুকুরে মাছ ফেলবো। অসাধারণ কিছু মাছ নিয়ে এসেছেন, প্রায় 3 থেকে 4 হাজার মাছ হবে।
বিগেট রং সান।
দোনো আইলে কত?
হ্যাঁ,
দোনো কত?
হেমিয়ে বড় হেমিয়ে সতীশ সামনে নেব।
আচ্ছা, আপনি হাইলের কথা কন না, হাইলে মিললে কথা লাইতেন না।
হাইলে নি, হাইলে তো দোনো হাইলে হয় 6000 দেন।
হ্যাঁ, সাই আচ্ছা কোন হাইলে কোন দুনুকে কোন
তাহলে না মাছ দেখছেন নি, হাঙ্গাস করলে সারা হাঙ্গাস, হাঙ্গাস করলে সারা বিগেট সানা লাগল, বিগেটে সেরা সান, বিগেটে সেরা সান কোন রে আর ভাই কো বিগেট তো সাই ভাই উড়েন, ভাই উড়েন, সব উড়েন, সব উড়েন।
বিগেট তো কেন সিলভার কাপ হইলে তো সমস্যা।
আজকে মাছ ফালাইতেছি পুকুরের মধ্যে।
কামই বাংলা দিল দেখছেন নি মাছ কারণ আবার উড়াই বিগেটের রং দেখছেন না দিলি না না এটা ছাই দিবেন পুরা বাংলাদেশে ভাই।
মাছ
আস্তে সুবাই না।
এডি মরতো না, এডি মরেন না মাছ ন, মাছ আনে দেখছেন নি আলা দিলি, এডি মরেন না মাছ আনি ন।
কয়টা ছাড়ছেন? কত হাজার হবে আনুমানিক
মাছ দোনো না তো কারণ নি সেখানে 2500 3000 মাছ আছে।
আরে না, মাছ হইবে, মাছ হইবে, বেগুন মিলে মাছ হইবে, মাছ
কি আর ভাই কিতা কো ভাই এদিকে এদিকে উঠান কি ইয়ো এনে হাঁসটা মাছ কেন এ এক ডাকে নি আর ভাই তবে দেশে গেছে।
মাছ কয়?
আর ভাই
ওই কি ঘাস কাপ
মাছ দেখ, মাছের রং দেখছেন নি আলা দিলি, মাছ দেখছেন আলা দিলি।
আর কিছু চাইয়ে না, লগে ব্ল্যাক কাপ তো জানতে না আনবেন না।
আর অন্য কি মাছ আলাবেন, অন্য কি মাছ আলাবেন কই না আলা।
তাহলে এখানে কি 3000 হবে মাছ?
এক কার 2500 3000 জানে চান নইব কোন রে এনে আর মাছ এক কেজি বেচি এনে মাছ মাছ এক কেজি বেচি, এক কেজি মাছ বেচি খালি কল এনতেন।
আর
100% জায়গার উপরে আমাদের এই পুকুর, আর এই পুকুরের মধ্যে এখন প্রায় অনেক ধরনের মাছ আছে। নতুন করে মাছ ছাড়ার সিজন চলছে, তাই আমরা মাছ ফেলার জন্যে আজকে প্রস্তুতি গ্রহণ করলাম, মাছ ফেললাম।
শুনেন শুনেন, এই যে হানি শুনেন, একটা কাম করতে পারবেন নি।
আলহামদুলিল্লাহ, আশা করি এই মাছ আগামী 4 থেকে 5 মাস বা 6 মাস থাকার পর প্রতিটি মাছের ওজন হবে 1 থেকে 1.5 কেজি।
হ্যাঁ, ইন্দি এক বিয়ে ডেরা খাওয়া এসেছেন, ইন্দি নেট লই ইন্দি নিচের দিকে এক বিয়ে খাদাইবেন, অল্প কত নেট লাগবে ইয়েতে নেট।
আর মাছওয়ালাকে টাকা দিতে হবে, সেই টাকা দেওয়ার জন্যে আমার মেয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। মাছওয়ালা টাকা পেয়ে খুবই খুশি। মাছওয়ালাকে দেখে মনে হচ্ছে সে প্রচুর পরিমাণ লাভ করেছে, নাহলে সে এই ধরনের হাসি দিত না বেটা।